আজকে দেখাবো ব্যালোস ব্র্যান্ডের একটা সাইকেল, ব্যালোস।
ভালো,
এটা full aluminium body, এটা 24 ইঞ্চি সাইজ।
full body aluminium। আচ্ছা,
যদি আপনার বাচ্চার বয়স 10, 11, 12 বছর হয় তাহলে এটা ঠিক আছে। এটা কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়ামের এবং এই হ্যান্ডেল, স্টিম এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, এই রিমটাও অ্যালুমিনিয়ামের। যে আমি কম বাজেটের মধ্যে একটা ভালো কোয়ালিটির সাইকেল চাই রাফ ইউজের জন্য, তাহলে এই সাইকেলটা আপনার বেস্ট হবে, এটার বিকল্প নয়। এটা হলো গিয়ারওয়ালা সাইকেল, হ্যাঁ, পিক আপ গিয়ার, এখানে গিয়ার আছে পেছনে 6 স্পিড
বাইকের মতো
হ্যাঁ, আমরা একটা বেল, সাসপেনশন কভার, মাড গার্ড আর গিয়ার গার্ড, ওয়াটার কেস এগুলোর সাথে দিয়ে দিব, লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে চালাই। এখানে এসেও নিতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে 64 জেলায় আপনার ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন।
নিয়ে চালাবেন। হ্যাঁ,
তবে হোম ডেলিভারি নেওয়ার জন্য আগে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনের পরে যেতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতেও কিন্তু আমরা সাইকেল দেখাবো, আপনাদেরকে খুবই চমৎকার একটা সাইকেল দেখাবো। তো আমাদের পুরো শোরুমটা একটু ভিডিও শুরুতে দেখায় দেয়। আমাদের কাছে কিন্তু আপনি গিয়ার সাইকেল পেয়ে যাবেন, বড়দের গিয়ার সাইকেল পেয়ে যাবেন, বাচ্চাদের gear cycle, non gear cycle, ছোটদের সব কিছু, মেয়েদের, মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন সাইজের। আপনার বাজেট যেটা সেটা বলবেন আমাদেরকে, আমরা আপনার বাজেট অনুযায়ী আপনার সাইকেল দেওয়ার চেষ্টা করবো। আর এর পাশাপাশি যদি আপনি খুব হাই কোয়ালিটির সাইকেল খুঁজতে চান বা হাই কোয়ালিটির সাইকেল কিনতে চান, সেগুলো কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইকেলই অনলাইনে কিনতে পারবেন এবং অবশ্যই প্রত্যেকটা সাইকেলই হোম ডেলিভারিতে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকটা সাইকেলই কিন্তু আপনাকে ভিডিও করে দেখানো হবে। একাধিক কালার থাকবে এবং ডিজাইনটা থাকবে চমৎকার, আর রিজনেবল প্রাইজেই কিন্তু প্রত্যেকটা সাইকেল আপনি Mariam enterprise থেকে নিতে পারবেন। তো আজকে যে সাইকেলটা দেখাবো সেই সাইকেলটাই শুরু করব। তার আগে আমরা মিজান ভাইয়ের সাথে কথা বলে আসবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন? ভাই, আজকে কোন সাইকেল দেখাবেন?
আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো ব্যালোস ব্র্যান্ডের একটা সাইকেল, ব্যালোস।
ভালো,
এটা full aluminium body, এটা 24 ইঞ্চি সাইজ।
full body aluminium। আচ্ছা,
যদি আপনার বাচ্চার বয়স 10, 11, 12 বছর হয় তাহলে এটা ঠিক আছে।
এটা পারফেক্ট হবে।
এটা 10 বছর থেকে শুরু আর কি, যদি বাচ্চা সাইকেল চালাইতে পারবে 10, 11 বছর বাচ্চার জন্য এটা পারফেক্ট সাইজ। সিট উঁচা করে আমরাও চালাইতে পারবো, কিন্তু 11, 12, 13, 14 বছর, যত বছর বাচ্চা উপরের দিকে চালাইতে চায় মিনিমাম 10 বছর।
আচ্ছা,
আর এটার আরেক সাইজ ছোট আছে, ছোটটা যদি 7-8 বছর হয় বাচ্চা তাহলে এক সাইজ ছোটটা নিবেন, সেটা 20 ইঞ্চি সাইজ।
হতে হবে এটা। আচ্ছা,
আর এটা হলো 24 ইঞ্চি সাইজ। এটা কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়ামের এবং এই হ্যান্ডেল, স্টিম এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, এই রিমটাও অ্যালুমিনিয়ামের।
এটা মোটামুটি সবকিছু অ্যালুমিনিয়াম।
ফুল বডি এবং লাইট ওয়েটের, হ্যাঁ খুবই হালকা। আপনি যদি ভালো ভালো সাইকেল নিতে চান কম বাজেটের মধ্যে, যে আমি কম বাজেটের মধ্যে একটা ভালো কোয়ালিটির সাইকেল চাই রাফ ইউজের জন্য, তাহলে এই সাইকেলটা আপনার বেস্ট হবে, এটার বিকল্প নয়।
আচ্ছা, এটার কালার আছে কয়টা?
এটা হলো দুইটা কালার, আর একটা কালার হয় এই যে এটা রেড এর মধ্যে, রেড ব্ল্যাক এর মধ্যে, আর এটা ব্লু ব্ল্যাক এর মধ্যে, Paste colour.
পেস্ট কালারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে 24 ইঞ্চি জুনিয়র।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার এটা হলো গিয়ারওয়ালা সাইকেল, হ্যাঁ পিক আপ গিয়ার, এখানে গিয়ার আছে পেছনে 6 স্পিড।
বাইকের মতো।
হ্যাঁ, এটা হলো আপনার, এটার মধ্যে গিয়ার ছাড়াটাও কিন্তু আছে। যদি কেউ বলে যে ভাইয়া গিয়ারওয়ালাটা দরকার নাই, গিয়ার ছাড়াটা দেন, উনি গিয়ার ছাড়াটা নিবেন। গিয়ার ছাড়াটাও আমরা দেখাই দিচ্ছি ভিডিওর সুবিধার্থে।
জি জি।
গিয়ার ছাড়াটা দেখাই দিচ্ছি আছে।
দর্শক আমরা আপনারা আমাদের সাথেই থাকবেন। গিয়ার সাইকেল যেটা সেটা তো দেখলাম, পাশাপাশি এটা আছে আমাদের হচ্ছে গিয়ার ছাড়া, সেম ডিজাইন, একেবারে হুবহু সেম থাকবে। এটা থাকবে গিয়ার ছাড়া, আমরা একটু দেখাই দেই।
গিয়ার ছাড়া সেম একই রকম, শুধু এটা গিয়ার ছাড়া, এটা গিয়ার ওয়ালা।
এটারও
কেউ যদি বলে ভাইয়া গিয়ার দরকার নাই, গিয়ারটা বারবার গিয়ার নষ্ট হয়ে যায়, গিয়ার ছাড়াটা দেন, তাহলে গিয়ার ছাড়াটা নিবেন। দুইটাই আছে, এটার মধ্যেও দুইটা কালার, এটার মধ্যে এই কালারটাও কিন্তু আছে।
আচ্ছা,
এটার মধ্যেও দুইটা কালার, এটার মধ্যেও দুইটা।
এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এগুলা তো ভাইয়া 20 বছরে বডি নষ্ট হবে না, তবে আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা,
10 বছরের ফ্রেমের গ্যারান্টি দিয়ে দিব, এই ফ্রেম 20 বছরে ভাঙবে না এবং এগুলোতে রং উঠবে না, জং ধরবে না, কিছুই হবে না।
বডির সাথে প্রিন্ট করা আছে।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টটাও আছে এবং জুনিয়র লেখা আছে, ভ্যালো জুনিয়র।
আচ্ছা, সাইজটা থাকবে 24 ইঞ্চি।
24 ইঞ্চি সাইজ।
এটার সাথে গিফট কি কি পাবে দর্শকরা?
এগুলোর সাথে আমরা একটা বেল, সাসপেনশন কভার, মাড গার্ড আর গিয়ার গার্ড, ওয়াটার কেস এগুলোর সাথে দিয়ে দিব, লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে চালাই। এখানে এসেও নিতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে 64 জেলায় আপনার ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন।
নিয়ে চালানো হ্যাঁ
তবে হোম ডেলিভারি নেওয়ার জন্য আগে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনের পরে যেতে পারে।
ভাই, 1020 টাকা অনেক সময় অনেকে দিতে চায় না, কনফিউশন থাকে, একটু কনফিউশনটা ক্লিয়ার করে দেন।
দিতে চায় না অনেকে, বিভিন্ন জায়গায় ওই যে ফেসবুকে ছবি দেখে অর্ডার করে দেয়। যেমন গতকাল কয়েকজনে আমার লক্ষ্মীপুরের আমার জেলার লোকে, উনি বলছে ভাই আমি দুই জায়গায় এর আগে সাইকেলের জন্য অর্ডার করে টাকা মাইর খাইছি। তো আমি বলছি যে দোকানের ওই যে দোকানে টাকা দিয়েছেন আপনি, দোকানের অ্যাড্রেসটা দেন এবং ওই যে লোকটাকে টাকা দিয়েছেন ওনার ছবি দেন। এখন আর দেয় নাই এখন পর্যন্ত, দিতে পারে না, কারণ ওই যে ফেসবুকে ছবি দেখে টাকা দিয়ে দেয়, দেখা গেছে 10,000 টাকার জিনিস আপনার 2,000 3,000 লিখে দেয়, ওই লোভে করে টাকা দিয়ে দেয়, তখন তো টাকা মাইর যাবে, তখন টাকা মাইরা দেয়।
এক্সাক্ট
আপনি যে কোনো দোকান থেকে পণ্য নিবেন, ভিডিও কলের মাধ্যমে কাকে টাকা দিতেছেন এটা দেখবেন, আপনার পণ্যটা ওই দোকানে আছে কিনা সেটা দেখবেন, এবং দোকানের অ্যাড্রেস আছে কিনা, আদৌ সে দোকানদার কিনা, এগুলো দেখবেন, দেখে যাচাই করে দিবেন, তাহলে টাকা মাইর যাবে না ইনশাল্লাহ। তবে Mariam enterprise থেকে আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারেন বিশ্বস্ততার সাথে। এখানে আপনি আমাদের এখানে কোনো প্রতারণার সুযোগ নাই। যেটা আপনি দেখছেন ভিডিও কলের মাধ্যমে, যেটা দোকানে আসলে পাবেন, ঘরে বসে সেটাই পাবেন, হ্যাঁ, কোনো নয়ছয় পাবেন না, 19-20 পাবেন না। এবং দামের ব্যাপারেও আপনি ঘরে বসে যেই দামে পাবেন, এই দোকানে আসলে ওই দামেই নিতে হবে।
সেম দামে
হ্যাঁ, আমরা দামাদামি করি না এবং একবারে সর্বনিম্ন প্রাইস যেটা এটাই ভিডিওতে বলে থাকি। অনেকে আবার দামাদামি করে ভাইয়া দাম কম হবে কিনা, তো এই দাম কম হবে না। ভিডিওতে আমরা যে রেটটা বলে দিব এটা সর্বনিম্ন প্রাইস, শুধু আমাদের ভিউয়ারদের জন্য, আমাদের কাস্টমারদের জন্য আমরা এটা করতেছি।
আচ্ছা,
তো আমাদের Mariam enterprise বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা জানেন আগে থেকে। তো এখানে আপনার নিঃসন্দেহে টাকা দিতে পারেন, টাকা মার যাবে না। 1 লাখ টাকা পাঠাইলেও ইনশাল্লাহ কি হবে না, টাকা মার যাবে না।
মার যাবে না।
আর কেউ যদি আপনার টাকা মাইরা দেয় তাহলে চিন্তার কিছু নাই, আপনার টাকা যে মাইরা দিয়েছে সে আপনার কাছে চিরকাল ধরা, দুনিয়াতে যদি সে না দেয় আখেরাতে দিতে বাধ্য থাকে।
এক্স্যাক্টলি, আসলে তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, এটা ফিক্স প্রাইস এবং ফুল কমপ্লিট করে দিব। আমরা যেগুলো বলছি এগুলো লাগাই দিব, bell, marker, gear guard, water case, suspension cover. আর যদি এটা সে এটার মধ্যে গিয়ার ছাড়াটা আপনি নিতে চান, গিয়ার ছাড়াটা 500 টাকা রেট কম আসবে, এটা 10,500, এটা 11,000। বা আপনার লোকেশন করলে আমরা হোম ডেলিভারি খরচটা বলে দিই।
হোম ডেলিভারি খরচটা বলে দেওয়া। আচ্ছা, তো দর্শক ফুল বডি অ্যালুমিনিয়াম এবং ভ্যালোসের সাইকেল মাথায় রাখতে হবে কিন্তু এটা ভ্যালোসের সুফিসিয়েন্সি 11,000 টাকা এবং এর সাথে কিন্তু আপনি 5টা গিফট পাচ্ছেন 10 বছর।
গিয়ার সাইকেল এছাড়াও আমাদের কাছে আরো অনেক মডেলের আছে।
জি জি
তো আপনারা যদি গিয়ার সাইকেলের অন্য কোনো মডেল দেখতে চান তো আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দেবেন। অনেক প্রবাসী ভাইরা সরাসরি আমাকে ফোন দেন, সেক্ষেত্রে অনেক সময় আমি ফোন রিসিভ করতে পারি না, ব্যস্ত থাকি বিভিন্ন সময়, নামাজে থাকি, মসজিদে থাকি বা ঘুমাই থাকি, যে কোনো ব্যস্ত থাকতে পারে। এই জন্য আমরা ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলের স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে রাখি, যে এই সাইকেল আপনাদের পছন্দ বা যে এই সাইকেল আপনারা নিতে চান। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের সাইকেলও আছে, আপনার বাচ্চার বয়স যদি 4-5 বছর 6 বছর হয় সেগুলো আছে। বাচ্চা ছেলে না মেয়ে বয়স কত এটা লিখে আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখে। আর গিয়ারওয়ালা সাইকেলের মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে, নন গিয়ার সাইকেলের মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে।
ইনশাআল্লাহ।
যে সাইকেলটা দেখাইলাম এটার মধ্যে 20 ইঞ্চি সাইজেরও আছে। যদি আপনার বয়স বাচ্চা বয়স 7-8 বছর হয় তাহলে এক সাইজ ছোটটা অনেক গিয়ারও আছে, নন গিয়ারও আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমাদের কাছে আপনি gear cycle, non gear cycle, বাচ্চাদের সাইকেল, rickshaw handle cycle, classical cycle সবকিছুই কিন্তু পেয়ে যাবেন। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন সেই সাইকেলটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানান যে আপনার কোন সাইকেলটা ভালো লাগলো বা কোন ভিডিওটা আপনার ভালো লাগলো। আজকের ভিডিও এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।